পাকিস্তানের মাটন বা ওই যেটা বিক্রি হয় আর কি রেস্টুরেন্টে, হয়তো ভেড়া নয়তো দুম্বা, দুম্বাটারেও মাটন বলে ওনারা, ঠিক আছে। এখানে একটা বেচা কেনা হচ্ছে, সম্ভবত একটা নিচে পাঠা দুম্বা নিচে, দুম্বা না, এটা হচ্ছে গিয়ে গারল। গারল কিতনে মে লিয়া ভাই?
48,500 ਦਾ ਵੀਰੇ।
এই এক 48,500 দিয়ে নিছে, ঠিক আছে, একটা গারল।
हाँ जी, एक
इसको क्या करेंगे?
इसको हम पालेंगे, हाँ बड़ा करेंगे, कुर्बानी देंगे अल्लाह के राह पे
पालेंगे और कुर्बानी देंगे। हाँ इंशाल्लाह, इस साल, इस साल ठीक है।
इस साल।
आपके पास कितना है?
मेरे पास 7 दाना हो रहा है।
7। तो प्राइस कैसा है?
हैं?
प्राइस कैसा है? वो कीमत कैसा है?
वो इस तो ऊपर,
ये तो बड़ा है।
ये इस तो बड़े है, ये वाले खलोते
हाँ हाँ, इसका प्राइस क्या क्या है?
ये 70।
70।
हाँ
और ये 70 क्यों? ये बड़ा, ये बड़ा।
हाँ, ये बड़े, ये सारे बड़े हैं।
আচ্ছা, এই চারটাই বড়, এই জন্য এগুলো হচ্ছে গিয়ে 70 কইরা, ঠিক আছে। শিপ, আসেন সামনে আসেন। Thank you. Bangladesh সে, বাংলাদেশ সে দোয়া কর না, বাংলাদেশ শুনলে খুব খুশি হয়। দেখেন এই সব গারল, সব গারল। সুন্দর জিনিস দেখাবো। এই যে এই দুইটার দাম দর চলতেছে।
हाँ जी, वो गल मुकाओ भाई।
হ্যাঁ, ওই যে ওই সাইডেও একটা আছে বড়, এগুলো দাম দর চলতেছে, অসুবিধা নাই। এইখানে ছাগল খুব একটা দেখা যায় না, ওই যে দুই একটা দেখা যায়। এই যে আছে কিছু ছাগল, ঠিক আছে, দেখছেন কান লম্বা ছাগল আর কি। আর এগুলা সবই গারল। अस्सलाम वालेकुम। बांग्लादेश से है, देखने आया है। ये भी आपका है? ये आपका है? कितने का है?
40,000।
40,000। এগুলো হচ্ছে গিয়ে 40,000। হ্যাঁ, এই যে এই দুইটা আছে হচ্ছে গিয়ে
मुनासिब
ছাগল আর কি, ছাগল।
मुनासिब रेट।
अस्सलाम वालेकुम। मैं तो बांग्लादेश से है, नहीं ले सकते, ये देखने के लिए आया है।
अच्छा अच्छा,
कितने पूछ रहे हैं, कितने?
कितने का है ये?
हाँ,
55,000।
ये एक 55,000 और ये
वो भी इतने का ही है।
55। আচ্ছা, 55,000 করে দাম চাইছে, 55,000 রুপি। ওই টাকায় কনভার্ট করলে 25,000 টাকার মতো বা 25,000 টাকার একটু কম আসবে। দেখেন এই যে ভেড়া, आपका है? कितने का है ये?
केरला।
नहीं लेना है, मैं बांग्लादेश से ले।
65,000।
65, 65, 65, 65,000 রুপি।
65,000।
হ্যাঁ, 65,000 রুপি। দুম্বা দেখলাম না এখন পর্যন্ত, কিন্তু রেস্টুরেন্টগুলোতে গেলেই দেখি যে দুম্বা ঝুলায় রাখছে। হ্যাঁ, এবং এদের একটা ব্যাপার আছে, এই পাকিস্তানে কিন্তু খাসি করা হয় না, পাকিস্তানে খাসি করা হয় না, মনে রাখবেন, ওরা এরকমই খায়। এই যে দেখেন, এইটা সুন্দর, এইটা সুন্দর, আহ খুবই সুন্দর এটা, মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, दोनों ही आपका है? कितना पूछ रहा है? कीमत कितना है एक का?
दोनों का? इसका 35,000 है, उसका 55,000।
গারলগুলো দেখতে সুন্দর, কারণ ওনারা ওই যে কাটে না আর কি। হ্যাঁ, আর এখানে খাসি পাওয়াটা খুবই মুশকিল হয়ে যায়, খাসিরা পাওয়া যায় না। আসেন, দুম্বার খোঁজে আসি, যদি দুই একটা দুম্বা দেখা যায় তাহলে দেখবো, কিন্তু দুম্বা কম। ও যেটা বলতেছিলাম, এই জায়গায় হচ্ছে গিয়ে খাসি করা হয় না, ওই পাঠার রাম ছাগল বা পাঠার আশেপাশে দিয়ে গেলে যেরকম গন্ধ, ওই রকম গন্ধ থাকে, এবং ওইটাই ওদের ভাল লাগে। ওরা বলে যে এটারে বলে যে ফ্লেভার, জায়কা, ঠিক আছে? তো এই আর কি। এই যে দেখেন, এটা সুন্দর, এটা সুন্দর। আপকা হ্যাঁ
हाँ जी, हाँ जी।
कितना मांग रहा है? कितना कितना मांग रहा है?
हैं? 95,000 मांग रहा है, 95,000 मांग रहा है।
হ্যাঁ, 95।
हाँ, 95 है।
अच्छा, 95।
हाँ, 95।
ए 95। वो दुम्बा नहीं है इधर?
दुम्बा नहीं है इधर, नहीं है, अब सब ये है।
दुम्बा नहीं है, सभी ये है। আচ্ছা, এই দেখেন এটা হাম বাংলাদেশ, বাংলাদেশ সে হ্যাঁ।
कौन सा लेना है?
এই যে এখানে সাদা সাদা কয়েকটা বড় খাসি আছে, যেমন এটা অনেক বড় খাসি। এ বাংলাদেশের 15 লাখ টাকার খাসিটা সমান হবে না, এটা ছোট। इसका कीमत कैसा है? इसका कीमत कैसा है?
इसका 2.30।
2,30,000 টাকা।
मार के ले आंदा।
2,30,000 টাকায় কি পাওয়া যায় বলেন তো? উট পাওয়া যায় এখানে, ঠিক আছে। আমি পাকিস্তান আসার পরে মাটন যে জিনিসটা, এটা আমার খাইতে একটু কষ্ট হয়েছে, হ্যাঁ, তবে এই জায়গার মানুষ সব পছন্দ করে। এই যে এক এক দেশে এক এক রীতি, এই আর কি। এই দেখেন রাম ছাগল, কিতনা হ্যাঁ, কিতনা হ্যাঁ, প্রাইস কিতনা হ্যাঁ?
हाँ, प्राइस है ये 80-80 हजार।
80-80 হাজার। এগুলা 80,000 রুপি করে চাইছে, তার মানে বাংলাদেশি টাকায় ধরেন 35,000 টাকার চেয়ে একটু কম হবে, এরকমই, ঠিক আছে। দুম্বা নাই, আর প্রচণ্ড গন্ধ, এই গন্ধটা আর নেওয়া যাচ্ছে না, ঠিক আছে।
দুম্বা, একটা দুম্বাও নাই। এই যে দেখেন ছাগল, ছোট ছাগলের বাচ্চা আর কি। এগুলা নিয়ে পালবে। হ্যাঁ, এগুলা এত ছোট, ঠিক মতো দাঁড়াইতে পারতেছি না, এত ছোট। কিন্তু শিং হয়েছে কেমনে, নাকি দুর্বল কি জানে। আসেন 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 আসেন।
ਆ ਜਿਹੜੇ ਦੋਸਤ ਭਰਾ ਕਾਂਜੀ ਪੀ ਰਹੇ ਨੇ, ਇਹਨਾਂ ਕੋਲ ਪੁੱਛ ਲੈ, ਤਸੱਲੀ ਕਰਕੇ ਫਿਰ ਪੀਓ।
এগুলা আবার ये लाल रंग कैसे किया? वो मेहंदी से, मेहंदी से।
हाँ जी,
आपका कितना है आपके पास?
4-5
5 है। ओ कीमत कैसा है इसका?
52 52 यार।
হ্যাঁ, 50,000। এটা হচ্ছে গিয়ে 50,000 রুপি দাম চাইছে। তো সেই হিসাবে বাংলাদেশি টাকায় কত আসবে? বাংলাদেশি টাকায় হয়তো 22,000 23,000 টাকার মতন আসবে, ঠিক আছে। এই যে এইটা বড়, এইটা বড় আছে। ये बहुत मोटी है। इसका कीमत कैसा है?
1.10।
1,10,000। এইখানে ওই ছাগলের চেয়ে ভেড়ার গারলের দাম কম আর কি। ভেড়া না, এগুলা এগুলা গারল, গারলের দাম কম, ছাগলের দাম এই জায়গায় অনেক বেশি। আর সবচেয়ে কম আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে উটের দাম। আপনারা উটের ভিডিওটা দেখছেন? না দেখলে আমাদের চ্যানেলে দেখবেন, উটের একটা ভিডিও আছে, সেটা দেখে নিয়েন, ঠিক আছে। এগুলা গলায় দড়ি বাঁধে না, ওই পায়ে দেখেন, পায়ে বেঁধে রাখছে যাতে ও হাঁটতে না পারে, তাইলেই ও এক জায়গায় দাঁড়ায় থাকবে। এই যে আমাদের দেশে ইদানিং একটা জিনিস হয়েছে দেখবেন যে সাদা খাসি, এই যে সেই সাদা খাসি। इसका चाचा अस्सलाम वालेकुम, बांग्लादेश से है। इसका कीमत कैसा है?
इसका 60,000, इसका 55,000।
আচ্ছা, এটা 60,000, এটা 55,000। বাংলাদেশি টাকায় এইটা আসবে ধরেন 25,000, আর এইটা আসবে হয়তো 22,000 বা 23,000 এইরকম। প্রচণ্ড ধুলা, প্রচণ্ড ধুলা এখানে। হ্যাঁ, তো এই পুরা রাস্তা জুড়েই হচ্ছে গিয়ে এরকম ভেড়া, ভেড়া না গারল এবং ছাগল দেখা যাচ্ছে। আরও অনেক বেশি ছিল যখন আমরা ঢুকছি, এখন কিছু কমছে, এখন কিছুটা কমছে। ভাই খরিদা খরিদা, আচ্ছা আচ্ছা, বেচ না।
बेचना है, बेचना।
হ্যাঁ, শিংয়ের মধ্যে একটা ভাব আছে কিন্তু। তবে পাকিস্তানে আমি এত উঁচু দেখছি, এত উঁচু যে মাথায় এত উঁচু আসছে, সেটা আছে হচ্ছে গিয়ে শাহী কেল্লার সামনে। ভাই ইসকা কিমত ক্যাসা হ্যায়?
इसका 90,000।
এইটা 90,000 রুপি এটার দাম চাইছে। হ্যাঁ, এরপরে দামাদামি করলে কমবে। এই সাইডেও আছে, এই সাইডেও এই খাসি টাসি, খাসি না, বারবার খাসি বলতেছি কেন, আসলে অভ্যাস হয়ে গেছে।
গারল এবং ছাগল এগুলো দিয়েই ভর্তি। হ্যাঁ, তো যাই হোক, আপনাদেরকে দেখাইলাম, আপনারা দেখলেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।